পুরুষের জীবন এক নীরব যুদ্ধ। পুরুষ মানুষের জীবন এক অনিশ্চিত সফর। কখনো উঁচু পাহাড়ের ডিঙ্গায়, কখনো অন্ধকার গলিতে পথ হারায়। জীবনের প্রতিটি মুহূর্ত তার জন্য নতুন এক চ্যালেঞ্জ, নতুন এক যুদ্ধ। তার জীবনের গতি কখনো স্থির থাকে না, ঠিক যেন এক বাঁকানো নদীর মতন, যা বয়ে চলে অজানা গন্তব্যের দিকে। একজন পুরুষ জানে না এখন থেকে 1 ঘন্টা পর তার জীবনে কি ঘটতে চলবে। প্রিয় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য সে প্রতিনিয়ত নিজেকে বিলিয়ে দেয়। নিজের স্বপ্ন, ইচ্ছা, আরাম সব ত্যাগ করে জীবনের প্রতিটি ধাপে তাকে লড়াই করতে হয়, কখনো নিজের সঙ্গে, কখনো পরিবারের সঙ্গে, কখনো সোসাইটির সঙ্গে। কিন্তু এই লড়াইয়ের কথা কেউ শোনে না। ব্যর্থতার যন্ত্রণা যখন তাকে গ্রাস করে, তখন সে কাউকে বলতে পারে না, কারণ এ সমাজ ব্যর্থতাকে মেনে নেয় না, বরং উপহাস করে। প্রিয়জনরাও অনেক সময় পাশে থাকে না, বরং দূরে সরে যায়। একজন পুরুষ যখন সফল হয়, তখন সবাই তার প্রশংসা করে, কিন্তু যখন সে ব্যর্থ হয়, তখন একা পড়ে যায়। তবু সে হাল ছাড়ে না। শত কষ্ট, দুঃখ, হতাশার মাঝেও সে মুখে হাসি রাখে। সে জানে তার কান্না কেউ দেখতে চায় না, তার যন্ত্রণা কেউ বুঝতে চায় না। তাই সে নিজে নিজে সান্ত্বনা হয়ে যায়, নিজেই নিজে আশ্রয় খুঁজে। পুরুষ মানুষের জীবন মানেই নীরব সহ্য করার গল্প। নিজের কষ্ট কথা কাউকে না বলে সব লুকিয়ে রেখে চারপাশে মানুষকে ভালো রাখার এক অনন্ত প্রচেষ্টা। তার হাসির আড়ালে লুকিয়ে থাকে অজস্র না বলা কথা, চাপা কষ্ট, অব্যক্ত কান্না। কিন্তু সে জানে তার হাসিটাই সবচেয়ে বড় ঢাল, যেটা দিয়ে সে তার ভালোবাসার মানুষদেরকে রক্ষা করে সুখে রাখে। হ্যাঁ, এটাই পুরুষ জীবন, একটা নীরব যুদ্ধ, যে যুদ্ধের সৈনিক হয়েও সে কখনোই নিজের অস্তিত্বের দাবি করে না। এটাই পুরুষ। সেজন্য পুরুষ যদি কখনো কোনো কাজে ব্যর্থ হয়ে যায়, তাকে নিয়ে সমালোচনা করা বন্ধ করুন। যদি আপনি সত্যিকার পুরুষ হয়ে যান, তাহলে আপনি একজন পুরুষের কষ্ট, একজন পুরুষের ব্যথা, একজন পুরুষের জীবন, দায়িত্ব সম্পর্কে আপনি বুঝতে পারবেন। যদি আপনি পুরুষ না হয়ে কাপুরুষ হন না, আপনি একজন পুরুষের সমালোচনা করবেন, এটাই স্বাভাবিক। তাই কারো সমালোচনা না করে নিজের উপর কনফিডেন্স রেখে, নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে যান। আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহর উপর বিশ্বাস রাখুন, নিজের উপর কনফিডেন্স রাখুন, মা বাবাকে সম্মান করুন, দেখবেন আপনি অবশ্যই সফল হবেন।